অবিশ্বাস্যভাবে ম্যাচ জিতে আইপিএল ফাইনালে উঠল সানরাইজার্স হায়দ্রাবাদ। রাজস্থান ইনিংসের 8 ওভার পর্যন্তও কেউ ভাবতে পারেননি ম্যাচটা হেরে যেতে পারে রাজস্থান। কিন্তু কেন হেরে গেল রাজস্থান, দেখে নেব এই ভিডিওতে। তার আগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে অন করে দাও। প্যাট কামিন্সের অসাধারণ ক্যাপ্টেন্সি, স্পিনারদের সফল প্রয়োগ এবং অসাধারণ ফিল্ডিং ফাইনালে নিয়ে গেল হায়দ্রাবাদকে। আজ টস জিতে ফিল্ডিং নিয়েছিলেন সঞ্জু স্যামসন, কিন্তু সে সিদ্ধান্ত ভুল প্রমাণিত হল। রাতের দিকে শিশির একটা বড় ফ্যাক্টর হতে পারে ভেবেছিলেন তিনি, কিন্তু বাস্তবে তা হয়নি। তবে ফিল্ডিং নিয়ে সানরাইজার্সকে বেঁধে ফেলেছিলেন মাত্র 175 রানে। দুর্দান্ত বোলিং করলেন রাজস্থানের ট্রেন্ট বোল্ট, সন্দীপ শর্মা ও আবেশ খান। বেশিরভাগ ম্যাচেই প্রথম স্পেলে উইকেট তুলে নিয়ে ট্রেন্ট বোল্ট রাজস্থানকে চালকের আসনে বসিয়ে দিয়েছেন গোটা টুর্নামেন্ট জুড়েই। এদিনও প্রথম ওভারের শেষ বলে অভিষেক শর্মার উইকেট তুলে নিয়ে হায়দ্রাবাদকে প্রাথমিক ধাক্কাটা দেন তিনি। ট্রাভিস হেডকে একেবারেই মাথায় উঠতে দেননি রাজস্থানের অন্য বোলাররাও। অভিষেক শর্মা আউট হওয়ার পর হেড ও রাহুল ত্রিপাঠী খুব পরিশ্রম করে হায়দ্রাবাদের ইনিংসকে এগিয়ে নিয়ে যাচ্ছিলেন, কিন্তু ট্রেন্ট বোল্ট নিজের তৃতীয় ওভারে ফিরে এসে রাহুল ত্রিপাঠী ও অ্যাডেন মাকরমকে ফিরিয়ে দিয়ে যে ধাক্কাটা দিলেন, সেখান থেকে হায়দ্রাবাদের ঘুরে দাঁড়ানো খুব একটা সহজ ছিল না। এরপর ধারাবাহিকভাবে উইকেট পড়তে থাকে হায়দ্রাবাদের। একমাত্র হেনরিক ক্লাসেন 34 বলে 50 রানের অসাধারণ ইনিংসটা না খেললে হায়দ্রাবাদ 175 রানে পৌঁছাতে পারত না। তিনটি করে উইকেট তুলে নিলেন রাজস্থানের ট্রেন্ট বোল্ট এবং আবেশ খান। সন্দীপ শর্মা নিলেন 2 উইকেট। জবাবে ব্যাট করতে নেমে দলের 24 রানের মাথায় কোহলার ক্যাডমোরের উইকেট হারালেও যশস্বী জয়সওয়াল ও সঞ্জু স্যামসন দুর্দান্তভাবে রাজস্থানকে এগিয়ে নিয়ে যাচ্ছিলেন। বিশেষ করে যশস্বী অসাধারণ ব্যাটিং করছিলেন আজ। মনে হচ্ছিল খুব সহজেই রাজস্থানকে ফাইনালে পৌঁছে দেবেন এই জুটি, কিন্তু তখনই যশস্বী একটা ভুল শট খেলে ফেললেন শাহবাজ আহমেদের বলে। মিড উইকেটে ক্যাচ দিয়ে ফিরে গেলেন তিনি, আর সেটাই হয়ে দাঁড়ালো এই ম্যাচের টার্নিং পয়েন্ট। যশস্বী ওইভাবে ভুল শট খেলে আউট না হলে এই ম্যাচের ফলাফল অন্যরকম হতে পারত। এরপরই হায়দ্রাবাদের দুই স্পিনার শাহবাজ আহমেদ ও অভিষেক শর্মা চেপে বসলেন রাজস্থানের উপর। অভিষেক আজ ব্যাট হাতে রান না পেলেও বল হাতে হয়ে উঠলেন ভয়ঙ্কর। 4 ওভারে মাত্র 24 রান দিয়ে তুলে নিলেন সঞ্জু স্যামসন ও সিমরন হেটমায়ারের গুরুত্বপূর্ণ উইকেট। আজ শিশির তেমন পড়েনি, উইকেটও পরের দিকে স্লো হয়ে এলো, আর তা উপলব্ধি করেই স্পিনারদের দিয়ে পালা করে বল করিয়ে গেলেন প্যাট কামিন্স। শাহবাজ আহমেদ 4 ওভারে 23 রান দিয়ে তুলে নিলেন রিয়ান পরাগ, রবিচন্দ্রন অশ্বিন এবং রবমান পাওয়ালের উইকেট। একমাত্র ধ্রুব জুড়েল একা লড়াই করে গেলেন। শেষ পর্যন্ত 35 বল খেলে 7টি চার ও 2টি ছক্কার সাহায্যে 56 রানে not out থাকেন তিনি। তার সঙ্গে কেউই দীর্ঘ পার্টনারশিপ গড়ে তুলতে পারলেন না। 139 রানেই থেমে গেল রাজস্থানের ইনিংস। ম্যাচ হারল 36 রানে। এই প্রথম হায়দ্রাবাদের স্পিনারদের দিয়ে 9 ওভার বল করালেন প্যাট কামিন্স, আর 5 উইকেট তুলে নিয়ে স্পিনাররাই ম্যাচ জেতালেন হায়দ্রাবাদকে। খানিক অপ্রত্যাশিত হলেও রবিবার ফাইনালে KKR এর মুখোমুখি হতে চলেছে হায়দ্রাবাদ। এম.এ. চিদাম্বরম স্টেডিয়ামে কার হাতে উঠতে চলেছে 2024 IPL এর ট্রফি, তা দেখার জন্য ক্রিকেট প্রেমীরা অপেক্ষায় অধীর। KKR কে কতটা এগিয়ে রাখছো তোমরা কমেন্ট করে জানাও।